সুপ্রিয় দর্শকবৃন্দ, সর্বশেষ ICC র্যাঙ্কিংয়ে, অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে বাংলাদেশের সাকিব আল হাসান তিন ফরম্যাটের কোনো ফরম্যাটেই এক নম্বর অলরাউন্ডার নেই। সর্বশেষ র্যাঙ্কিংয়ে টি-20তে এক নম্বর অলরাউন্ডার হচ্ছেন ওয়ানিন্দু হাসারাঙ্গা, শ্রীলঙ্কার। দ্বিতীয় অবস্থানেই আছে আমাদের দেশের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান ও 3 নম্বরে অবস্থান করছেন আফগানিস্তানের মোহাম্মদ নবী। বন্ধুরা, ওয়ানডে র্যাঙ্কিংয়ে এক নম্বর অলরাউন্ডার হচ্ছেন আফগানিস্তানের মোহাম্মদ নবী, দ্বিতীয় অবস্থানেই আছে বাংলাদেশের সাকিব আল হাসান ও তৃতীয় অবস্থানে আছে জিম্বাবুয়ের সিকান্দার রাজা। একইভাবে টেস্টে এক নম্বর অলরাউন্ডার হচ্ছে ভারতের রবীন্দ্র জাদেজা, দ্বিতীয় অবস্থানে আছেন ভারতের রবিচন্দ্রন অশ্বিন ও তৃতীয় অবস্থানে আছে আমাদের দেশ সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। বন্ধুরা, বর্তমানে সাকিব আল হাসানের পারফর্ম একদম ভালো যাচ্ছে না। ইন্ডিয়ান ধারাভাষ্যকার আকাশ চোপড়া একসময় বলেছিলেন, Shakib Al Hasan father of the allrounder. কিন্তু সময়ের সাথে সাথে এই কথাটা মিথ্যা প্রমাণিত হচ্ছে। মনে হচ্ছে যে তার সময় ফুরিয়ে এসেছে। বন্ধুরা, সাকিব আল হাসান 2023 সালের ওয়ানডে বিশ্বকাপের আগে বলেছিলেন এটাই তার শেষ বিশ্বকাপ, তিনি এরপর আর কোনো বিশ্বকাপ খেলবে না। কিন্তু বর্তমানে তিনি যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন 2024 টি20 world cup খেলার জন্য বাংলাদেশের হয়ে। নিঃসন্দেহে তিনি বাংলাদেশের একজন সেরা অলরাউন্ডার এবং তিনি দলের সাথে থাকা মানেই দলের অনেক বড় একটা পাওয়া। কিন্তু বর্তমান তার পারফরমেন্স অনুযায়ী আমরা তার বলে সেই আগের মতো ধার দেখতে পাচ্ছি না এবং ব্যাটিংয়েও তার অনেক অবনতি। আমরা কিছুদিন আগে শুনলাম তার চোখের সমস্যা হয়েছে, অপারেশন করা হয়েছে, কিন্তু তার ব্যাটিংয়ে কোনো প্রকার উন্নতি দেখতে পাচ্ছি না। বন্ধুরা, আপনারা কি মনে করেন সাকিব আল হাসানের বাংলাদেশ দলে থাকা উচিত নাকি উচিত নয়? অবশ্যই কমেন্ট করবেন। তবে আমি মনে করি তার অবসর নেওয়া উচিত, কেননা তার সময় হয়ে গেছে।
এখন তার আগের মতো আর সেই পারফরমেন্স নাই এবং তার কারণে নতুন নতুন প্লেয়ার উঠে আসতেছে না। আমরা জানি মেহেদী হাসান মিরাজ অনেক ভালো একটা প্লেয়ার, হয়তো সাকিব আল হাসান না থাকলে এবারে বিশ্বকাপে তিনি চান্স পেতেন এবং ধরে নেওয়া যায় তিনি বাংলাদেশের পরবর্তী নাম্বার 1 অলরাউন্ডার হবেন, কারণ তাকে আমরা দেখতেই পাই তার অসাধারণ বোলিং, অসাধারণ ব্যাটিং। সে ওপেনিংও ব্যাট করতে পারে, মিডিল অর্ডারেও ব্যাট করতে পারে এবং লোয়ার অর্ডারেও ব্যাট করতে পারে। এবং কয়েকটা ম্যাচে তিনি ওপেনিং নেমে অনেক ভালো রান করেছেন। আমার মনে হয় সাকিব আল হাসানের অবসর নেওয়া উচিত, যদিও তিনি এই দুই একদিন আগে এক সাক্ষাৎকারে বলেছেন তিনি পরবর্তী বিশ্বকাপেও খেলতে চান, কিন্তু নিজের অবস্থান থাকাতেই একজনকে সরে যাওয়া উচিত, কেননা যতদিন যাবে তার পারফর্ম আরও খারাপ হবে, তার এই অবস্থানটা আরও অবনতি হবে। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে icc র তিনি সবগুলো ফরম্যাটেই এক নম্বর অলরাউন্ডার ছিলেন, কিন্তু বর্তমানে সর্বশেষ icc প্রকাশিত র্যাঙ্কিং অনুযায়ী তিনি আর কোনো ফরম্যাটেই এক নম্বরে নাই। তাই মাশরাফি বিন মুর্তজা, তামিম ইকবাল এনারা যেরকম ফর্মে থাকাকালীন অবসর নিয়েছে, সেরকম সাকিব আল হাসানের উচিত এই টি20 world cup খেলে অবসর নেওয়া। হয়তো এবারে মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম তারাও অবসর নেবে। বন্ধুরা, আপনারা যদি পেজে নতুন হয়ে থাকেন পেজে ফলো দিয়ে পাশে থাকবেন এবং এই সম্পর্কে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ। আবারও দেখা হবে, কথা হবে ক্রিকেট নিয়ে। ধন্যবাদ। জয় বাংলা।